এবার সরাসরি বসিরহাটের ছবিটা আপনাদের দেখাবো। ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থায় রয়েছেন এখানকার মানুষজন। বিদ্যুৎ নেই, দুদিন থেকে নেই বিদ্যুৎ, অন্ধকারে বিপাকে পড়ুয়া থেকে অসুস্থরা, ঠিক এইভাবেই অসুস্থরা শুয়ে রয়েছেন অন্ধকারের মধ্যে। আমার সঙ্গে অনুপম সাহা রয়েছে, সরাসরি কথা বলবো অনুপমের সঙ্গে কথা বলবো। অনুপম, প্রথমেই জানতে চাইবো যে এই যে বিদ্যুৎহীন, কতগুলো পরিবার বিদ্যুৎহীন বসিরহাটে?
দেখো, এই বসিরহাটে প্রায় 250 থেকে 300 পরিবার তারা কিন্তু বিদ্যুৎহীন হয়ে পড়ে রয়েছে। শুক্রবার দুপুর 2টোর পরের থেকে আজ প্রায় 3 দিন হতে চললো, তারা কিন্তু বিদ্যুৎহীন হয়ে অবস্থায় রয়েছে। এই একেতে এই ব্যবসা গরম, তারপরে কয়েকদিনের মধ্যেই কিন্তু ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে, আজকেও কয়েকটা বিষয় পরীক্ষা রয়েছে এবং অসুস্থ রুগী, বয়স্ক রুগী তারাও কিন্তু এইসব পরিবারের মধ্যে রয়েছে যারা রীতিমতো কষ্ট ভোগ করছে এবং মরণাপন্ন অবস্থা হয়ে রয়েছে।
একেবারে অনুপম সঙ্গে থাকো যে দুদিন ধরে বিদ্যুৎ নেই এবং 250 থেকে 300 পরিবার তারা এইভাবেই অন্ধকারে নাজেহাল অবস্থা, অসুস্থরাও এইভাবে রয়েছেন, পড়ুয়াদের পরীক্ষা রয়েছে, তারাও রীতিমতো বিরক্ত।
কিন্তু
একটু কারেন্ট নেই তো, এই জন্য আমার কষ্ট হচ্ছে। এই তো আজকে 3-4 দিন মনে হচ্ছে।
দুদিন ধরে নেই বিদ্যুৎ, অন্ধকারে বিপাকে পড়ুয়া থেকে অসুস্থরা। শুনলেন, আমরা কথা বলবো, অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম, প্রশ্ন হলো যে এই যে বিদ্যুৎহীন 250 থেকে 300 পরিবার, প্রশ্ন কেন?
দেখো, এই কেন প্রশ্ন, এটা একটা খুব বড় প্রশ্ন। তার কারণ এই যে 250 থেকে 300 যে পরিবার যারা বিদ্যুৎহীন হয়ে রয়েছে আজকে 3টে দিন, এইসব পরিবারগুলো, এইসব বাড়িগুলোতে স্মার্ট মিটার লাগানো হয়েছিল এবং সেই সময় কিন্তু একটা ভুতুড়ে বিল এসেছিল। সব প্রতিটা পরিবারে প্রতিটা মিটারেই কিন্তু কারো 2000, 3000, 4000, 5000, এমনকি যাদের 6000 বিল আসে তাদের 64,000 টাকা পর্যন্ত বিল এসছে, এমনও কিন্তু আছে। এবং এইসব মানুষগুলো কিন্তু বিদ্যুৎ দপ্তরে কিন্তু তারা অভিযোগ দায়ের করেছিল যে তাদেরকে এই মিটার পরিবর্তন করা হোক, আর না হলে মিটার চেক করে তাদের অরিজিনাল যে টাকা, সেই টাকার অ্যামাউন্ট দেওয়া হোক, তাহলে তারা বিদ্যুৎ পরিষেবা তাহলে টাকার যে অ্যামাউন্ট তারা পরিশোধ করে দেবে। কিন্তু সেই সময় এইসব অভিযোগের ভিত্তিতে কিন্তু বিদ্যুৎ দপ্তরকে থেকে তাদেরকে বলা হয়েছিল যে আপনারা শান্ত হন, আপনাদের প্রতিটা বাড়িতে যাওয়া হবে এবং সেখানকার গিয়ে মিটার চেক করে আপনাদের যা ধার্য হবে সেইটাই দেওয়া হবে। এবং সেই হিসাবে কিন্তু এই পরিবারগুলো কিন্তু চুপচাপ ছিল। কিন্তু হঠাৎই শুক্রবার দুপুর 2টোর পরের থেকে কিন্তু এইসব পরিবারগুলোর কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং এলাকার মানুষ কিন্তু এই যারা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তারা কিন্তু প্রতিটা মানুষ কিন্তু বিদ্যুৎ দপ্তরের সঙ্গে দেখা করতে যায় বা যোগাযোগ করলে বিদ্যুৎ দপ্তর কিন্তু একদম তাদেরকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করার মতন করে, যে টাকা পরিশোধ।
অর্থাৎ এতেই ক্ষুব্ধ বাসিন্দারা, বোঝাই যাচ্ছে অনুপম।
বাড়িতে স্মার্ট মিটার বসানোর পরে একটা মানে ভুতুড়ে বিল টাইপের আসছে। তো এই নিয়ে আমরা ইলেকট্রিক অফিসে একটা আবেদন করেছিলাম, আবেদনটা আমার সঙ্গেই আছে যে আমার এরকম মানে অবাস্তবিক একটা বিল আসছে, এর একটা সুরাহা করুন। তো ওরা অ্যাপ্লিকেশনটা জমা নিল, নেওয়ার পরে বলছে দেখবো, মানে কদিনের মধ্যে আপনার বাড়িতে লোক যাবে মিটারটা পাল্টানোর জন্য। তো লোক তো স্যার আসেননি এখানে, হঠাৎ ওনারা শুক্রবার দিন এলেন, এসে বিল আমার লাইনটা কেটে দিয়ে চলে গেলেন। আমরা চাইছি যে আমাদের কারেন্টটা তো জুড়ুক প্রথম কথা, দ্বিতীয় কথা আমাদের পুরোনো মিটার ফিরে দিক, আর তা নয়তো আমাদের বাড়িতে যেমন বিল আসতো, যেমন আমরা পড়াচ্ছি, সঠিক বিলটাই যেন আসে।